COSRX এর স্নেইল মিউসিন ক্রিম এবং এসেন্স নাকি আপনার স্কিনকে রিপেয়ার করে, স্কিন মোটা করে, স্কিন উজ্জ্বল করে, প্লাস অ্যাকনে পিম্পল দূর করে। আসলে কি সত্যি কিনা আজকের এই ভিডিওতে জানবো। কিছু ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করব যেগুলোর জন্য আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনার জন্য কি সুইটেবল হবে কি হবে না। হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা ছোঁয়া আছি আপনাদের সাথে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়াও আপনারা যদি আপনার ছোট্ট বিজনেসটাকে বড় করার জন্য লাইভ প্রমোশনের কাজ করাতে চান আমাকে দিয়ে, তাহলে আমার পেজটাতে নক করতে পারেন। সেইখানে আমি সকল বিজনেস রিলেটেড অথবা বিউটি টিপস দিয়ে থাকি। Without any delay, let's jump to the video. যেহেতু আজকের প্রোডাক্টটা হচ্ছে মেইনলি স্নেইল দ্বারা তৈরি, তাহলে চলুন আগে জেনে নিই স্নেইল কি, স্নেইল আমরা কেন ব্যবহার করি আমাদের স্কিনে, স্নেইল ব্যবহার করলে কি কি বেনিফিট আমরা পেতে পারি। স্নেইল হচ্ছে মূলত শামুক এবং শামুক থেকে স্নেইল মিউসিন বের করা হয়, মানে শামুকের যে শ্লেষ্মা বা একটা আঠালো জেলি থাকে বা জেল থাকে সেটাকেই স্নেইল মিউসিন বলা হয়। এবং গবেষণায় দেখা গেছে যে এই স্নেল মিউসিনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে। সাধারণত সবার প্রথমে গ্রিকে এটা চাষ করা হতো, তারপর হচ্ছে আমেরিকার বিভিন্ন ধরনের গবেষণায় দেখা গেছে যে এটা রূপচর্চার জন্য খুব ভালো এবং যেহেতু এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, আপনার স্কিনকে দ্রুত রিপেয়ার করতে শামুকের শ্লেষ্মা খুব ভালো কাজ করে। আরেকটা ভালো কারণ হচ্ছে এই প্রোডাক্টটি ইউজ করার কারণ স্নেল মিউসিন স্কিনে ব্যবহারের ফলে আপনার স্কিনের কোষগুলোর মধ্যে ক্যান্সারের যে কোষ থাকে সেগুলো বৃদ্ধি হতে বাধা দেয়, স্কিনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ফেলে। তার জন্য আপনার স্কিনটা খুব দ্রুত রিপেয়ার হয়ে যায়, স্কিনটা গ্লো করে, উজ্জ্বল করে। এখন তাহলে চলুন জেনে নেই COSRX এর এই ক্রিম এবং এসেন্সটার মধ্যে কতটুকু স্নেল দেওয়া রয়েছে যার জন্য আমাদের স্কিনটা রিপেয়ার এবং গ্লো করবে, ইভেন আমাদের অ্যাকনে পিম্পলের প্রবলেমটাও দূর হবে। COSRX এর এই দুইটা প্রোডাক্টের মধ্যে ninety six point three percent snail mucin extract রয়েছে, one thousand P P M sodium hyaluronate রয়েছে, এছাড়াও প্যান্থেনল এবং গ্লাইকল রয়েছে। ইনগ্রিডিয়েন্টস গুলো কিন্তু আমাদের স্কিনটার মধ্যে খুব ভালো একটা কাজ করে স্কিন রিপেয়ার করতে, স্কিন উজ্জ্বল করতে এবং অ্যাকনে পিম্পলের জন্য এই ইনগ্রিডিয়েন্ট গুলো ভালো। তাহলে চলুন এখন জেনে নেই এই প্রোডাক্টগুলো আমাদের কি কি কাজ করবে স্কিনের মধ্যে। প্রোডাক্ট দুটো মূলত আপনার স্কিনের যেই পিম্পল গুলো থাকে সেগুলো কমাতে কাজ করে, আপনার স্পট গুলাকে রিমুভ করতে কাজ করে, আপনার স্কিনটাকে ডিপলি ময়শ্চারাইজ করে ফেলে, স্কিনটার মধ্যে যেই ধরনের একটা হাইড্রেশন দরকার অনেকটা বেশি হাইড্রেশন ফিল করে। এবং এই প্রোডাক্ট দুইটা আপনারা যদি ইউজ করেন ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে আপনাদের স্কিনে যদি পাতলা পাতলা হয়ে যায়, স্কিনে রগ দেখা যায়, স্কিন একদমই গ্লো নেই, তাদের জন্য এটা বেস্ট হবে। তিন মাসের মধ্যে আপনার স্কিনটা রিপেয়ার করবে ইনশাআল্লাহ। মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে এটা আপনার অ্যান্টি এজিং এর কাজ করে। স্কিনটা যাদের ঝুলে গেছে, স্কিনটাকে একটু টান টান করা দরকার, এমন কিছু যদি আপনি খুঁজে থাকেন তাহলে অবশ্যই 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 আপনারা এটা ইউজ করবেন। অ্যান্টি এজিং এর জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই দুইটা। বসন্তের গোটা গোটা থাকে বা গর্ত থাকে, স্কিনে ওপেন পোর্স থাকে, স্কিন স্মুথ না, তারাও এটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন আপনারা। এখন তাহলে চলুন জেনে নিই কিভাবে আপনারা অরিজিনালটা পাবেন। অরিজিনালটা পাওয়ার জন্য অবশ্যই পিঙ্ক লিপ গার্লস পেজে নক করতে পারেন। আমি সবসময় বলি যে অরিজিনাল প্রোডাক্ট আপনারা এখান থেকে পারচেস করতে পারেন, কারণ অনেকে আমাকে বলে যে আপু কোথায় আমরা অরিজিনালটা পাবো সেটা আপনি বলে দেন, তাই আমি বলে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে অরিজিনালটা পারচেস করতে পারেন। দুইটাই অরিজিনাল অথেন্টিক কোরিয়ানটা আপনারা পেয়ে যাবেন।
একটা কথা হচ্ছে, আপনাদের যদি এরকম হেলদি এবং গ্লোয়িং স্কিন দরকার হয় তাহলে অবশ্যই এটা ইউজ করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে আপনার যাতে স্নেইলে কোনো অ্যালার্জেটিক প্রবলেম না থাকে এবং আপনাদের যদি স্নেইল সুইটেবল হয় স্কিনের মধ্যে তাহলেই আপনারা এই প্রোডাক্ট দুইটা ইউজ করতে পারবেন। অ্যান্ড অবশ্যই অথেন্টিকটা ইউজ করবেন, তাহলেই খুব ভালো রেজাল্ট পাবেন।
চলুন জেনে নিই কিভাবে আমরা এটা ইউজ করব। ইউজ করার জন্য প্রথমে আপনারা ভালো করে একটা ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবেন। দেন হচ্ছে আপনার এসেন্সটা লাগাবেন। আরেকটা ইম্পর্টেন্ট নোট হচ্ছে যে যখন এসেন্সটা আপনারা লাগাবেন একটু ভেজা স্কিনে লাগালে এটা আপনি খুব ভালো একটা রেজাল্ট দিবে। এবং যদি আপনার ড্রাই স্কিন এটা ইউজ করতে যান তখন দেখবেন যে এটা স্কিনে লাগে না স্কিনটার মধ্যে। তো আপনারা যদি একটু স্কিনে ভেজা স্কিনে এটা ইউজ করেন তখন আপনার স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। অ্যান্ড এসেন্সটা লাগানোর দুই মিনিট পরে আপনারা ক্রিমটা অ্যাপ্লাই করে দেন হচ্ছে আপনারা ঘুমিয়ে যেতে পারেন রাতের বেলা, অথবা স্কিনে দিনের বেলা লাগালে অবশ্যই একটা সান প্রোটেকশন বা সানস্ক্রিন ইউজ করতে হবে। ছেলে মেয়ে উভয় এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারে। অ্যান্ড এই দুইটা প্রোডাক্ট আপনারা আঠারো বছরের উপরে সবাই ইউজ করতে পারবেন স্কিন কেয়ারের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা নেক্সট কোন প্রোডাক্টের রিভিউ চান বা কোন প্রোডাক্ট নিয়ে আমি রিভিউ করব সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও সংক্রান্ত যেই কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই করার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই, টাটা।